ইঞ্জিনিয়াররা এবং আমাদের পিডি তারা কিন্তু বলেছেন এখানে এক্সটার্নাল করার জন্য, কিন্তু উনি সেটা শুনেন নাই। ওনাকে আমি জিজ্ঞেস করলাম, একটা জায়গায় দেখা হয়েছিল যে আপনি এটা তো আমাদের যেরকম অবস্থা, এটা এক্সটার্নাল রাখলে তো ভালো হতো। তখন বলছে কেন দুনিয়াতে আর নাই ইন্টারনাল, এইটা টিউবিংটা যদি ঠিক মতো হয় তাহলে তো এই সমস্যা হওয়ার কথা না। তাহলে টিউবিং তো ঠিক হয় নাই। তো এই একটা যেহেতু যেখানে একটা স্কোপ থাকে এরকম হতে পারে, বিশেষ করে বিশ্ববিদ্যালয়ে সেন্সিটিভ, বুঝতে পারছো যে পানি পড়ার
আর কোনো জায়গায় কোনো রুমে
ওয়াশরুমে ম্যাক্সিমাম ওয়াশরুমের উপর থেকে পানি টপ।
এই কথাটাই আমি বলছি এখন যে এটা কেন হয়েছে। এখন হচ্ছে যে
না, এটা সমাধান কবে হবে বলেন? এটা নিয়ে তো কত বছর হয়েছে।
কতদিন লাগবে বলেন, একটা টার্গেট
আপনি বলেন যদি যতদিন লাগবে এতদিন বলেন।
আটতলাতে একটা ফ্লোরে কাজ শুরু হয়েছে।
নিয়ে আমরা বসে হল সংসদ একটা সমাধান।
আমার কথা হচ্ছে একটা টাইম লাইন দেন টয়লেটের পানি যেটা পড়ে এটা কয়দিনের মধ্যে ঠিক করা যাবে, এটা সবচেয়ে ডিসগাস্টিং।
যে হ্যাঁ 10 দিন 15 দিন বলেন।
এইটা স্যার
টয়লেট এবং ওয়াশরুম দুটাই
পাশের হলগুলো চলছে, জানেন, ওনারাও জানেন, 21 আর 22 চলছে। এই হলের একটা উইংয়ে শুরু হয়েছে। তো আমরা
এই হলে একটা উইংয়ে কোন ফ্লোরে?
আটতলায়।
আচ্ছা, কাজ শুরু হয়েছে,
শুরু হয়েছে, তবে 2-2.5 মাস লাগছে
সব শেষ হইতে।
শুরু যদি হয় 2.5 মাস লাগলে তো সমস্যা নাই
এই 10 ফ্লোর হইতে। স্যার। আমার কথা 2.5 মাসটা 3 মাস লাগুক, তারপর যাতে আবার যাতে পানি না পড়ে স্যার। মানে
আমি শুনেন, 3 মাস আছে কি বা
আজকে ধরেন স্যার 20 তারিখ, 22 তারিখ,
নভেম্বর 21 তারিখ, ঠিক আছে? আপনার কাজ শুরু করছেন কবে?
এই ধরেন সপ্তাহখানেক।
আচ্ছা, আমি এখন থেকে 3 মাস, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, মানে ফেব্রুয়ারির মধ্যে আপনার শেষ করবেন।
বাথরুমে পানি পড়া থাকবে না।
বাথরুমে কোনো পানি পড়া থাকবে না। আর আরেকটা আছে, আমি এই যে কোন হলে যেন দেখছি আপনার ওই
ওয়াশরুম তো আছে, বাথরুম তো শুধু না।
স্যার আমাদের ব্লকের কথাই বলি, আমাদের এখানে এর আগে অন্তত 3 বার আসছে সারার জন্য, মানে ট্রাইও করে গেছে, অবশ্য এটা কমপ্লিট করতে পারে।
আচ্ছা বাবা, আমি বলছি এখন ওরা আসছেন, দুজনই আসছেন, 3 মাসে।
স্যার সমস্যা হয় কি স্যার, এক জায়গায় যদি ঠিক করা হয় পরবর্তীতে অন্য জায়গায় স্যার আবার সমস্যা হয় স্যার।
এটাকে লার্জ স্কেল করা ছিল।
মানে এটাই তো বলছি, তোমাদের সমস্যাগুলো ওনারা মানে অ্যাসিওর করছেন, আমার সামনে অ্যাসিওর করছেন যে সামনের 3 মাসের মধ্যে ওয়াশরুম মানে বাথরুম টয়লেট থেকে যে পানি পড়ে ফ্লোর থেকে, এটা আর পড়বে না, স্থায়ী সমাধান ওনারা দিবেন 3 মাসের মধ্যে।
এটা খুব দ্রুত সময় করতে হবে।
মানে একটা জায়গায় কাজ শুরু হয়েছে, ধরো 7 দিন হয়েছে, এই নিচে থেকে উপরে উঠতে থাকবেন, আমরা ফেব্রুয়ারির মধ্যে ইনশাআল্লাহ।
কিন্তু সহযোগিতা লাগবে যে বাথরুম ধরতেছে ওটা বন্ধ থাকে।
স্যার,
হাবিব ভাই,
ওটা বন্ধ হয়ে আছে ভাই, আটতলায় যে কাজ চলতেছে ওটা বন্ধ হয়ে আছে।
ধরেন যে ফ্লোরটা বেশি সমস্যা ওটাকে আগে সমাধান করে ধরেন একটা ফ্লোরে পানি পড়ে না, তাহলে হ্যাঁ, যেটা আপনি বেশি সমস্যা এটা করে করেন।
ওটা আটতলা আমি বলি আটতলায় বেশি সমস্যা, আটতলা।
স্যার আগামী এপ্রিল মে মাসের মধ্যে স্যার আবার বর্ষা চলে আসবে।
তাহলে আমি তো ভাবছি না, এটা
কোনোভাবেই যেন ফেব্রুয়ারির পরে যে এক্সটেন্ড না হয় এটা।
না, ফেব্রুয়ারি পরে এক্সটেন্ড করবে।
স্যার, আমাদের হলে আরেকটা বিষয় সেটা হচ্ছে আমরা আমাদের হলের শিক্ষার্থীরা এখানে ম্যাক্সিমাম সবাই ট্যাপের পানি একবার ডিরেক্ট ইউজ করি। তো এখানে আমাদের যে হলগুলো আছে, ওখানে উপরে আছে যে ট্যাঙ্কিগুলো আছে, ওই ট্যাঙ্কির ওইখানে যে ইয়েটা ঢাকনিটা, বৃষ্টির পানি পড়ে, মানে ওই সাইডে নোংরা আছে, ওই নোংরা পানি সমানে ভিতরে চলে যায়। এখন এই যে বিষয়গুলো মানে
আছে একটা,
তিনটা তিনটা
তিনটা তিনটা ট্যাঙ্কি।
এখন ট্যাঙ্কির মধ্যে মানে যে পরিষ্কার যে ব্যাপারটা, মানে আমরা কিন্তু এখানে ডিরেক্ট পানিটা
এটা তো আপনাদের হল কর্তৃপক্ষ লোক আছে, ক্লিনার আছে, কিন্তু আমরা আসলে এটা করে হলে
না না, ওই যে এই যে পানি পড়ছে যে মানে বাইরের পানি ট্যাঙ্কের মধ্যে ঢুকছে কি করে?
মানে নোংরা পানি সব ভিতরে
স্যার, এটা বোঝান যে শুনুন, বৃষ্টি যখন এদিকে ধেয়ে আসে তখন যে রুমের ভিতরে পানি চলে আসে, এটা কেন হবে? তো ডিজাইন ঠিক মতো করা থাকে
না। এটা অবশ্য ভিন্ন একটা বিষয়।
এগুলো তো একটা নকশার কাহিনী।
রুমে পানি
স্যার, এই ব্লকগুলো স্যার ভিজে যায় একবারে, ওই দিক থেকে পানি এসে এইগুলো হেঁটে হাঁটা যায় না।
ওটা যদি একটা ইয়ে থাই গ্লাস দিত না, যে বৃষ্টির সময় কি ব্লক করে রাখতো, তাহলে এটা ঝামেলাটা হয় না স্যার এই যে আমাদের যেই মনে করেন স্যার, এই যে পশ্চিম দিকে বৃষ্টি আসা শুরু করছে, ওখানে একটা থাই গ্লাসের ব্যবস্থা করলে এরকম যেমন বৃষ্টির সময় একটু লক করলে এটা স্যার তো সহজ সমাধান।
এয়ার প্যাসেজের জন্য। কিন্তু বলে গেলাম না,
স্যার ওইখান দিয়ে পানি ঢোকে সবগুলো রুমে ভেসে এবং ইভেন এইগুলো ভিজে।
এটা করাই যায়।
থাই গ্লাস দিয়ে দেন।
আমরা চেয়েছিলাম যে থাইটা তো স্যার খোলা রাখলে ওপেন থাকছে, এটা হয় ফিক্সড করে দিতে আর নাহলে
না, থাই ফিক্স করে দেবেন।
না স্যার, এখন
গাঁথনি করলে
স্যার এখানে স্যার ফিক্স করলে একটু প্রবলেম হয়,
বাতাস আসবে না স্যার, এটা খোলার ব্যবস্থা রাখা যেতে পারে।
থাই তো স্লাইডিং নিয়ে থাকবে,
স্লাইডিং কেউ ভাই বন্ধ রাখে
ভাই,
স্যার আমাদের রুমগুলোর
তখন তো ওরা দায়, তখন আপনাদের দায় নিতে হবে না।
জি স্যার, এটাই
স্লাইডিং এটাই বন্ধ স্যার, এখানে স্লাইডিং বন্ধ,
এইগুলো সব বন্ধ করা আছে।
পাশে রুমই আছে রুম টু ফাটছে কোনো
আমাদের রুমগুলোতে কোনো ওইখানে ওই পাশ খোলা আছে, বাট এই পাশ পুরোটাই ক্লোজ, ওই ছোট স্যার ইয়া দিয়ে কিছু হয় না। এখন স্যার এটাও যদি স্যার বন্ধ
তোমরা কি চাও বলো, কিভাবে চাও?
এইটা তো খুলে রাখেন
না। আমার রুম ভাই, আমার রুমে ওই জিনিস খোলা আছে, কিন্তু এখন মানে ঠান্ডা, কিন্তু গরমের দিন একদম গরম হয়ে থাকে।
আসলে এটা
বিদ্যুৎ চলে গেলে একদম টেকা যায় না।
এটা খোলা রাখতে হবে
স্যার। ওটা
স্যার, এইটা খোলা রাখলে আসলে কোনো লাভ হয় না স্যার।
কিছুই হয় না
স্যার, আমারটা তো খোলা থাকে, বাট কোনো ঠান্ডা হয় না। যদি এইগুলাতে মানে ফ্লেক্সিবল মানে এটা থাই দিত তাহলে ভালো হতো যেমন এটা থেকে কোনো
এইগুলাতে স্যার আমরা স্যার ব্যবস্থা করতাম।
কেন এটা তো এয়ার কন্ডিশন এরকম করছেন কেন আপনারা?
এখন স্যার
স্যার গরমের দিনে আসলে স্যার রুমে
স্যার এত পরিমাণে গরম হয় যে
এগুলো হচ্ছে মেয়েরা বা ছেলেরা উভয় এটা প্রত্যেকে দেখছেন এমএসএল দেখি সব কাগজ খোলে।
না না না, এটা বলেন না, কামালউদ্দিন আমি কামালউদ্দিনে ছিলাম ভাই।
আপনার ওটা
আমার তো দরকার না, আমার ড্রয়িং এ আছে এইভাবে ডিজাইনাররা দিয়েছে, আমি কি করতে পারি? আমি ডিজাইনার।
সজল,
প্রশ্ন তো স্যার ওখানে যে আমাদের স্যার এতগুলো স্যার ডিজাইন
তাহলে আমি বলি শোনো, এটা তো আসলে নকশা যখন অনুমোদন হয়েছে, নকশা অনুমোদনের সময় এই যে অংশীদারদের সাথে কথা না বলে কাজ করলে যা হয়, আজকে আমরা ফেস করছি, সাফার করতেছি। এখন ওনারা তো আসলে এক্সিকিউটিভ না, প্রকল্পের ইঞ্জিনিয়ার, পিডি, উপাচার্য, বা ধরো আমরা যদি ওনাদেরকে কাজ করতে বলে হবে করেন, ওনারা আমাদের কথা বাইরে যেতে পারবে? তৎকালীন প্রশাসন যে নকশাটা অনুমোদন দিয়েছে, এই যে এটা তো আমি ভাবতেই পারতেছি না কেন এখানে এইটাকে তো এত ছোট জায়গা, এখানে একটা দুটো সুন্দর স্লাইডিং রাখা তো প্ল্যানিং এর বিষয়, ক্যাশ মনে করো নাই,
জি স্যার, মানে অনেক
বরং এটা খরচ বেশি,
এটা খরচ বেশি।
আমাদের হচ্ছে যে কথা হচ্ছে যে আপনাদের তো স্যার দায় দেওয়ার, এই প্রশাসনকে তো স্যার দায় দেওয়ার কিছু নাই, বা আমরা দিচ্ছিও না। আমাদের স্যার ইয়ে স্যার যে আমাদের এই ডিজাইন করার যে প্রবলেমগুলো আছে স্যার, সেগুলো আমাদের সলভ করে দেয়।
তোমাদের পানির সমস্যা, এটা একটা পানি বাথরুমের পানি, টয়লেটের পানি পড়ে, এটা সমাধান হবে। আর এই যে ধরো বাইরে থেকে যে বৃষ্টি আসে, এখানে স্লাইডিং সহ আমি বলবো যে আপনার প্রভিশন নেন স্লাইডিং সহ, যাতে আর এগুলোর কথা বলি, এটা আসলে এটা একটা মেজর ওয়ার্ক।
আমাদের হলে হচ্ছে নাম ফলকের যে ব্যাপারটা,
নাম ফলক এখনো হয়নি, 2 বছর হয়ে গেছে হল চালু হয়েছে।
এটা কমিটি কাজ করছে স্যার,
কমিটি কবে শেষ হবে স্যার?
জিনিস আছে দেখেন, এই সব জায়গায় সাদা, রুমের ভিতরে
হ্যাঁ, এটা অনেক মেজর একটা। জি স্যার।
সব
স্যার রুমে নিয়ন আলো দিয়ে রাখছে স্যার, যেটা মাথা ব্যথা শুরু হয়ে যায়,
মানে সব হলে এরকম।
হলে তোমরা কি আলো চাও?
স্যার এই যে হলুদ আলো দিয়ে রাখছে স্যার।
অন্য দুই হলে স্যার সাদা আলো ভেতরে, রুমের ভেতরে, কিন্তু আমাদের
প্রত্যেকের রুমগুলোতে লাইটগুলো লাল।
এটা তো আমার কাছে মনে হয় ভিতরে যে টিউব যেটা আছে
স্যার, এটা স্যার এটা হচ্ছে এলইডি লাইট, তো ভিতরে লাল আলোয় দেয়া স্যার, এটা মানে চেঞ্জ করতে হবে টোটালি।
জি স্যার।
LED light.
জি স্যার।
এরকম কত লাইট আছে
স্যার? প্রত্যেকটা রুমে
স্যার, প্রত্যেকটা
রুমে দুইটা করে স্যার।
টেবিলে তো লালটা,
টেবিলটা তো সমস্যা না, সমস্যা তো এইটা।
না, চারটা না, দুইটা করে আছে।
দুইটা করে থাকলে 500।
500। এই লাইটের কিরকম দাম?
এগুলো কত? 600-700।
600-700। আমার তো মনে হয় এটা চোখের জন্য ড্যামেজিং আপনার এই আলো।
স্যার মাথা ব্যথা করে স্যার।
পড়ার টেবিলের জন্য আলাদা, পড়ার টেবিলের জন্য
রুমটাই তো ধরেন, আমি তো দেখে রুমের মধ্যে যে হলুদ
ওই লাইটে তারা পড়তে পারবে না, মেনলি টেবিলের ল্যাম্প দিয়ে।
টেবিলের ল্যাম্প কেউ ইউজ করে না স্যার।
সাদা লাইট দেওয়া হয়েছে
স্যার। শেখ রাসেলে ওই দিয়ে কাজীতেও সাদা লাইট,
সাদা লাইটে কিন্তু অনেক সুন্দর লাগে।
এবং টেবিল ল্যাম্পও অনেকগুলো।
ঠিকাদারের কথা হচ্ছে যে আমার যা আছে তাই আমি সেদিকে যা আছে।
তো দুই হলে সাদা আলো থাকলো, এটা তো সাধারণ জ্ঞানের বিষয় আপনার।
স্যার ডিজাইন
ভাই, টেবিল ল্যাম্পের যে কথা বলতেছেন,
কিন্তু
টেবিল লাইটে স্যার তার দিছে এত ছোট যে ম্যাক্সিমাম লাইট কেউ ইউজ করতে পারে না, তার দিয়ে স্যার 2 গজ।
অনেক রুমে হলুদ টেবিল ল্যাম্প
লালটার দাম আরো বেশি, কিন্তু এটা দিয়ে
এটা চোখে লাগে স্যার।
এটা চেঞ্জ করতেই হবে, বুঝছেন?
স্যার এগুলো তার দেখেন স্যার।
এটা অবশ্যই চেঞ্জ করতে হবে, আমার নিজের তো খারাপ লাগছে।
সবগুলো হলুদ, যা লাগে সব
লাইট, টেবিলের লাইটও অনেক
একটু জ্বালাও তো, একটু জ্বালাও।
এই যে এটাও হলুদ আর কি।
হলুদ অনেকে সাদা লাগে, আমরা এই করি, মানে
এটাও স্যার হলুদ আর এখন স্যার
মানে আমরা বলতাম হচ্ছে যে চাপাই কালার হলুদ, তুমি চাপা নাও।
বিপি শেয়ার। না, এই লাইটটা স্যার চোখে দেখেন, এটা খুবই কিন্তু একবার চোখে মানে কেমন লাগে।
আপনি যেটা বললেন টেবিলের লাইটও হলুদ।
এই যে ব্রাজিলের সমর্থক আমার ধারণা এই কন্ট্রাক্টর।
স্যার ওই যে বার্সেলোনা আছে।
আমার ধারণা ব্রাজিলের সমর্থক সে।
এখন স্যার এটা স্যার হলের স্টুডেন্টদের স্যার যে লাইটটা চেঞ্জ করে দেওয়া হবে, এগুলো নিয়ে চলে যাবে।
একটা স্যার বেলকনিটা স্যার সাদা দিছে স্যার।
আর স্যার
এই জিনিসটা দেখেন।
হ্যাঁ তারেক,
বেলকনিটা সাদা দিছে।
তাহলে সবাইকে ব্যালকনিতে দাঁড়ায় দাঁড়ায় পড়তে হবে আর কি।
কই আছিস?
আর ব্যালকনি লাইট স্যার ম্যাক্সিমামই জ্বলে না সব কেটে গেছে স্যার, অটো লাইট দিছে।
স্যার, এগুলো চেঞ্জ
স্যার, আমরা প্রকল্প অফিসে বলছিলাম যে যেন এই লাইটটা চেঞ্জ করতে।
তোমরা শোনো, প্রভোস্টের মাধ্যমে হল সংসদ দাবি দাও প্রভোস্টের কাছে, প্রভোস্ট হচ্ছে যে আমাদের কাছে দিয়ে দিক। এবং No, না, না, না।
স্যার সেটা তো সেই প্রসেসের অনেক বিষয় স্যার। sir অনেক কিছু পাঠায় কিন্তু কাজ হয় না। স্যারের সদিচ্ছা আছে কিন্তু ওইভাবে ঝুলে রাখে দেখতেছি।
এইটা তো আমি নিজে আসছি রে বাবা, আমি নিজে আসছি।
আচ্ছা স্যার, প্রসিডিং আমরা
একটা ঘটনা ধরো আর্থকোয়েকের কারণে আসছি, এবং হচ্ছে যে আমি নিজে থেকে দেখলাম। আমার মনে আছে ওই শাকিল কোন হলে, আমার এমনি রুমে ঢুকে আলোটা, এটা তো সব খুব বেশি খারাপ লাগতেছে আলোটা।
স্যার এখানে এত সমস্যা এই হলগুলো স্যার।
আমি কিন্তু খুব লাইট সেন্সিটিভ, বুঝছো, আমি নিজে লাইট সেন্সিটিভ, আমি হোয়াইট লাইট
হলে স্যার এই অবস্থা, মানে প্রত্যেকটা হলে এই সেম লাইট ইউজ করছে। এটা নিয়ে প্রথমে ওনাকে আমি সরাসরি বলতেছি ভাই, আমি আপনাকে ফোন দিছিলাম, আপনি বলছেন যে এটা ডিজাইন আছে, আমি কিছু করতে পারবো না।
লাইটও ডিজাইন থাকে, কোন লাইট দিব এখন?
এটা আমি ঠিক আছে,
এটা পিডি আমার সামনে দাঁড়ায় আছে, আমি তাকে ফোন দিছি, আমাকে এই কথা বলছে।
না, ওনাদের বলাটা ওনারা করতে পারবেন না, কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসন যদি বলে ওনারা করে দিবেন। ওনারা তো আসলে এক্সিকিউটিভ অথরিটি না, এটা তোমাদেরকেও বুঝতে হবে।
লাইট তো স্যার আসলে কোনো, আমি যতটুকু জানি যে কোনো ডিজাইনের মধ্যে ইনক্লুড থাকে না, লাইটের কালার কি হবে।
ওখানে তাহলে ডিসক্রিপশন আইটেমসে দেখতে হবে। এটা তুমি দেখো এই হলের যে টোটাল ডিটেলটা তুমি স্টাডি করো, যদি ওইখানে হয় তাহলে তো সে ক্ষতিপূরণ দিতে বাধ্য। যদি এখানে ডিফারেন্ট মানে হোয়াইট লাইট যদি লেখা থাকে আর দিয়ে দিচ্ছি ইয়েলো লাইট, এটা সে বাধ্য এই কন্ট্রাক্টর।
স্যার হাবিব ভাই স্যার, এই আমি বলি, মনে করেন স্যার এই লাইটই আছে ওখানে, না আমাদের শিক্ষার্থীদের চাহিদা হলো স্যার এই লাইট চেঞ্জ করে যে সাদা লাইট চোখের সমস্যা নয়, এটা দিতে হবে স্যার।
এটা একটু দেখবেন।
তো সেভাবে কি করতে হবে স্যার?
না, সেটা তো আমি বলছি।
হ্যাঁ, এটা প্রসেস করে এত এত সমস্যা যদি একটা হলে থাকে, শুনেন ভাই, একটা হলে আপনি দেখেন পানি ঢোকে, এই ঢোকে, ওয়াশরুমে পানি পড়ে, এত সমস্যা তো সমস্যা না, আপনি এত সমস্যা না কিভাবে থাকবো শিক্ষার্থী বলেন?
যেহেতু শোনো, আমি তোমাদের সবাইকে বলছি, তোমরা এই হলের যারা, প্রথমত হচ্ছে যে আপনি একটু কাইন্ডলি দেখবেন কি আছে।
একটু নোট নিয়েন ভাই, আসেন দেখেন, আমি নোট নেবেন তো, নোট নেন, এগুলো নোট নেন, আপনার তো মন থাকে না।
স্যার, এক বছরের মাথায় এত সমস্যা আসলে মেনে নেওয়া যায় না।
একটু শোনো বাবা, আমি বলতেছি
টেবিলটা একটু কাঠটা দেখবেন স্যার।
আচ্ছা,
ম্যাক্সিমাম টেবিলের দরজা খুলে পড়ে গেছে।
এটা দামি কাঠ, কিন্তু কাঠ ভিতরে স্যার কি কাঠ দিছে?
আচ্ছা, আমি যেটা বলছিলাম ডিস্ট্রাকশনের যে করোনা, সেটা হচ্ছে তোমাদের
আমরা বানাইনি
না, এটা তো
এর মধ্যে স্যার গুণ
থাকাই যাবে না স্যার।
তাহলে তো তোমাদের সমাধান করবো কি করে? না আসছি জানছি, লাইট রুমে থাকার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, লেখাপড়া করার জন্য, এমনি ঘুমানোর জন্য। এরকম লাইটটা হচ্ছে এটা টর্চারিং আমার কাছে মনে হচ্ছে। আমি এই যে আসি না, তো আমরা জানলাম আপনারা বলছে আপনারা দেখবেন কি আছে, যদি সাদা লাইট থাকে, কন্ট্রাক্টর যদি দিয়ে থাকে তাহলে তাদেরকে বলবেন, আর যদি ওখানে এইটা অনুমোদন থাকে ইয়েলো লাইট, একটু লিসেন শোনো একটু সেটা, তাহলে হচ্ছে যে তোমরা তো আমাদের কাছে দিবা চিঠি হল সংসদ প্রভোস্টের মাধ্যমে, আমরা এটার জন্য ইমিডিয়েট ব্যবস্থা নেব, যে টাকা লাগে এটা আমাদের একটা যে রিটেনশন মানি আছে সেখান থেকে বলবো।
স্যার এটা কি দামের কি কোনো তারতম্য আছে নাকি সাদা লাইট আর এই লাইটের মধ্যে?
এটা মনে হয় একটু দামি বেশি মনে হয়,
এটা দামে বেশি হবে কেন স্যার? এটা মনে হয়
ইয়েলো লাইট। হ্যাঁ,
ইয়েলো লাইটের দাম বেশি হবে, কথা ঠিক আছে,
দাম বেশি
তো স্যার ঠিক আছে, আমাদের বেশি দামের দরকার নেই, আমাদের কম দামিটা দেন।
না ভাই, অ্যাডজাস্ট এখন আপনি হলুদ দেখতেছেন এখানে, আবার বাইরে যাচ্ছেন সাদা, পুরো ক্যাম্পাসে সাদা আলো।
আচ্ছা ঠিক আছে, এখন ধরো যেটা হয়ে গেছে আমি চেক করতে বলছি এটা কি ছিল, যদি ঠিকাদার এটা করে থাকে তাহলে তাকে দিতে হবে। আমি কেন এই কথাটা বলছি চেক করতে, ওনারা বলতেছেন যেভাবে আছে সেভাবে, ঠিক আছে, তাহলে চেক করেন কি আছে, এটা একটু জানাবেন। আর যদি ওইটা থাকে তাহলে তো তখন দায়টা বিশ্ববিদ্যালয়কে নিতে হবে, তখন আমরা এটা ব্যবস্থা করবো, কারণ এইভাবে থাকা যায় না।
আচ্ছা, আমরা কতদিনের ভিতরে এগুলো চেঞ্জ পাইতে পারি?
এইটা মানে ধরো যেমন একটা প্রবলেম হচ্ছে বাথরুমের পানির প্রবলেম, টয়লেটের পানির সমস্যা, এটা হচ্ছে যে ফেব্রুয়ারি মাস পর্যন্ত সময় নিয়েছেন সর্বোচ্চ এক। আর একটা হচ্ছে যে এখন তো বৃষ্টি নাই, বৃষ্টির আসে বর্ষার আগেই এই যে ফাঁকা জায়গাতে পানি আসে, এখানে গ্লাস স্লাইডিং আপনারা দিবেন। আর এই লাইটটা হচ্ছে আমার তো মনে হয় যে সর্বোচ্চ এক মাস লাগতে পারে।
ওটা স্যার আগে দেখুক, যদি
ওনারাও তো
না, আমরা তো দেখব, আমাদের যেটা বলা হচ্ছে চেঞ্জ করে দিবেন।
আমার আমরা আপনাকে বলছি হলে হলে না,
তুই ইয়ে কর, ওটা
হল সংসদ।
স্যার হল সংসদের আছে, এই জায়গায় সবাই আছে মোটামুটি।
বিষয়টা না। এটা তখন আলাপ হইলই আপনার।
জি স্যার।
এখানে আলাপ হয়ে গেল, তোমরা স্যারের সাথে বসে সংসদের পক্ষ থেকে দিবা, আর আপনারা একটু প্লিজ চেক করেন।
আমরা চেক করতেছি।
চেক করে যদি থাকে, যদি ঠিকাদার করে থাকে ঠিকাদার দিবে।
আমরা 7 ডেজের মধ্যে
নির্মাণকারী প্রতিষ্ঠান দিবে যে এটা দিয়েছে।
এই স্যার অত হল সংসদ আছে তো, ওরা তদারকি করবে স্যার প্রতি সপ্তাহে ইয়ে করুক।
আমরা সবাই হল সংসদ এখানে।
এটা তোমরা ইয়ে করো, ঠিক আছে? সবসময় অন্য বিষয়ে যাইতেছো না।
স্যার এই রুমে আমরা দুজন হল সংসদ আছি।
হ্যাঁ, ঠিক আছে।
আর আচ্ছা স্যার, আর স্যার আরেকটা দুইটা প্রবলেম আছে যে ওই যে যেটা বললাম স্যার লিফটের, ওই লিফটটাতে প্রচন্ড ঝাঁকুনি দেয়, ওটা স্যার
এক মাসের মধ্যে বলেছে।
কয় নম্বর লিফট?
6 নম্বর।
এটা হচ্ছে 6 নম্বর। আর এইখানে 5 নম্বর লিফট সম্ভবত, এটা মাঝে মাঝে আটকিয়ে যায়। এটার জন্য আসছিল কিছুদিন আগে, কিন্তু কোনো ফলাফল পায় না। আর ওটা ঝাঁকুনি দেয় স্যার 2 বছর ধরে, অফিস নাকি পাঠিয়েছে এর আগে চিঠি, কিন্তু কোনো ফলাফল নাই।
হল চালু হয়েছে কত বছর?
2 বছর হতে ফেব্রুয়ারিতে 2 বছর হবে আর কি।
2 বছর হয় না স্যার।
এটা তো আপনার প্যানিক, এটা প্যানিক তৈরি করে।
এবং নির্দিষ্ট জায়গায় 7 থেকে 8 তলার এই মাঝামাঝি জায়গাটাতেই ঝাঁকুনিটা দেয়।
ওখানে হয়তো ফিটিং এ
এটা স্যার আমাদের যেটা করতে হবে প্রভোস্ট এবং হচ্ছে সাপ্লাইকারী প্লাস হচ্ছে জানেন যে।
এটা মনে হয় এটা না?